অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখন পর্যন্ত কেউ কিচ্ছুটি টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না সিঙ্কের উপরের তাক থেকে গ্লাস বার করলাম আর টক করে একটা গিলে ফেললাম গ্লাস ধুয়ে তার তাকের উপর রেখে দিলাম নেতাজি মুচকি হাসলেন রান্নাঘরে উকি দিলাম গিন্নি দেখে আলু কাটছেন কেউ কিচ্ছু টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না গিন্নিকে জিজ্ঞেস করলাম সমীরের মেয়ের বিয়ের কিছু হলো গিন্নি এ না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে আমি আবার ঘরে গেলাম আলমারি খুলতে গিয়ে এবার একটু শব্দ হলো তেমন কিছু না অবশ্য বোতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করিনি সিঙ্কের উপরে তার থেকে গ্লাস নিয়ে চট করে দুপেক মেরে দিলাম বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে এখন পর্যন্ত কেউ কিচ্ছু আজ করতে পারেনি কারণ আমি কোনো রিস্ক নেই না বাইরে এসে এ যাই হোক সমীরের মেয়ের বয়সী গিন্নি এক কি বলছো ত্রিশ বছর বয়স হলো দেখতে আরো বুড়োটে লাগে আহ আমি ভুলে গেছিলাম সমীরের মেয়ের বয়স তিরিশ ঠিক সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু বের করলাম আলমারিটা জায়গা বদল করে ফেললো কি করে রে বাবা তাক থেকে বোতল বার করে সিঙ্কের সঙ্গে মিশিয়ে চট করে আরও এক পেক পেটে চালাম করলাম নেতাজি দেখি জোরে জোরে হাসছেন তাক আলুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম ঘ কি করছে দেখি ও গ্যাসের উপর সিং চড়াচ্ছে কিন্তু এখন পর্যন্ত কেউ কিচ্ছু কারণ আমি কোনো রিস্ক নেই না আমি ঘিননি একদমই সবাইকে বুড়ো বললে ঘিননি এই বক বক করো না তো বাইরে গিয়ে তুমি চুপ করে বসো যাও আমি আলু থেকে ফের বোতল বের করে মজা আছে আলমারিতে আরও এক পেক ধুয়ে ওটাকে তাকের উপর রেখে দিলাম ফটো ফ্রেম থেকে গিন্নি এখনও হেসে চলেছে নেতাজি রান্না করছে কিন্তু এখন পর্যন্ত কেউ কিচ্ছু রে পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না গিন্নিকে আস্তে আস্তে বললাম তাহলে গিন্নি শোনো তুমি মুখে জলের জাপটা দিয়ে কোথাও গিয়ে বসতে চাও আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপরে বসলাম কিন্তু এখন অবধি সমীর কিচ্ছু কারণ নেতাজি কোনো রিস্ক নেন না সমীর এখনো রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম থেকে দেখে এখনো হেসে চলেছি কারণ আমি কখনো কোনো ইয়ে নিই না